হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে।
নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের কলকাতার মিন্টো পার্কে অবস্থিত ইস্কন মন্দির বা রাধা গোবিন্দ মন্দিরটি ঘুরিয়ে দেখাবো। এখানে আপনারা কিভাবে আসবেন, এখানে এসে আপনারা কিভাবে দুপুরে ভোগ প্রসাদ পাবেন, এছাড়াও এই মন্দির খোলা বন্ধের সময় আর এই মন্দিরে কখন কি পুজো হয়, সব কিছু তথ্য থাকবে এই ভিডিওতে। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সকাল আটটার সময় রেলওয়ে স্টেশন থেকে আমি আমার জার্নি শুরু করলাম। ব্যান্ডেল হাওড়া লোকাল ধরে এখন আমি যাব হাওড়ায়। এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন আটটা দুইয়ে চলে আসলো, আর এই ট্রেন ধরে এখন আমি যাব হাওড়াতে। আপনারা যারা হাওড়ার দিক থেকে এই ইস্কন মন্দিরে আসতে চান, আমি যেইভাবে যাচ্ছি আপনারাও ঠিক সেইভাবেই যেতে পারেন। তো হাওড়া স্টেশনে আমাদের ট্রেন আমাদের নামিয়ে দিল। এই যে দেখতে পাচ্ছেন হাওড়া স্টেশন। আর হাওড়া স্টেশন থেকে সোজা হেঁটে বাঁদিকে যেদিকে আর কি বাসগুলো থাকে সেদিক থেকে আমাদের বেরোতে হবে। আমি এই সিঁড়ি ধরে উঠে হাওড়া স্টেশন থেকে বেরিয়ে গেলাম। আর এই যে বেরিয়ে এখানে অনেক বাসই রয়েছে। আমি এক কন্ট্রাক্টর দাদাকে জিজ্ঞাসা করলাম যে কোন বাসটা মিন্টো পার্কে যাবে। আপনারা খেয়াল রাখবেন, আপনাদের বলতে হবে মিন্টো পার্কে যাওয়ার বাস। তো এক কন্ট্রাক্টর দাদা বললো দুশো বারো নম্বর বাস মিন্টো পার্কে যায়। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন দুশো বারো নম্বর বাস, এখান থেকে আমি বাসে উঠে পড়লাম। আর এই হাওড়া থেকে মিন্টো পার্ক যেতে সময় লাগলো মোটামুটি কুড়ি মিনিট, আর ভাড়া লাগলো প্রতিজন পনেরো টাকা।
আমাদের বাস আমাদের এই মিন্টো পার্কের মোড়ে নামিয়ে দিল। এখন আমাদের রাস্তার ওপারে যেতে হবে, আর ওপারে রয়েছে ফুটপাত। ফুটপাত দিয়ে কিছুটা হেঁটে গেলেই আমরা পেয়ে যাব ইস্কন মন্দির। রাস্তা পার করে আমি এখন ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছি ইস্কন মন্দিরের উদ্দেশ্যে। তো দেখতে থাকুন, আপনাদের দেখাচ্ছি কিভাবে যাবেন আপনারা। ফুটপাত দিয়ে হেঁটে আসার পর আপনারা এরকম একটি মোড় পাবেন। এই মোড় দিয়ে ডান দিকে ঢুকে গেলে এই এই দোকানটি আপনার আপনারা ল্যান্ডমার্ক করে রাখুন, জাস্ট বাকেট। এই দোকানের সামনে দিয়ে একদম সিধা আপনাদের হেঁটে যেতে হবে। তো চলুন আমি গিয়ে দেখাচ্ছি আপনাদের। আপনারা এই ইস্কন মন্দিরে মেট্রো ধরেও আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের আসতে হবে রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে। রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট আপনারা পৌঁছে যেতে পারেন এই ইস্কন মন্দিরে। কিন্তু আমি বলবো বাসে আসলে যদি আপনারা পারেন বাসেই আসবেন। বাসে আসলে হাঁটা পথটা একটু কম, একদমই সামনে, মানে যেখানে নামাবে ওখান থেকে দু তিন মিনিট হাঁটলেই আপনারা এই ইস্কন মন্দির পেয়ে যাবেন। কিছুটা হেঁটে আসলেই একটা বাঁদিকে মোড় ছেড়ে তার পরের মোড়টি, এই যে সামনে মোড়টি দিয়ে দেখতে পাচ্ছেন, এখান থেকে ঢুকে গেলেই আপনারা পেয়ে যাবেন ইস্কন মন্দির বা Radha Gobinda Mandir. আর এই যে দেখুন এখানে গাড়ি পার্ক করার জায়গা, মানে পয়সা দিয়েই পার্ক করতে হয়। আপনারা যদি নিজস্ব গাড়ি নিয়ে আসেন তাহলে এই যে এই জায়গাগুলোতেই পয়সা দিয়ে গাড়ি পার্ক করতে হবে, কারণ ইস্কন মন্দিরের সামনে গাড়ি পার্ক করার কোনো জায়গা নেই সেইভাবে। তিন মিনিট হাঁটার পর আমরা মূল মন্দিরের যে দেওয়াল, সেই দেওয়াল দেখতে পেলাম। আর এই যে সামনেই রয়েছে মূল মন্দির। তো ভেতরে ঢুকে আপনাদের সব কিছু ঘুরিয়ে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। আমরা এখন মূল মন্দিরের একদম সামনে এসে পৌঁছে গেছি। মন্দিরটি মূলত দোতলা, ওপরতলায় রয়েছে মূল মন্দির, আর নিচতলায় কী কী রয়েছে সবই আপনাদের এই ভিডিওতে দেখাবো। মন্দিরে প্রবেশ করার আগে আপনারা এরকম শু স্ট্যান্ড বা মানে জুতো রাখার জায়গা পেয়ে যাবে। ফ্রিতে এখানে জুতো রাখা হয়। তো আমরা এখানে জুতো রেখে মন্দিরে প্রবেশ করব। তো জুতো রাখার পর আপনাদের এরকম একটি টোকেন দেওয়া হবে, টোকেনটি আপনাদের কাছে রেখে দিতে হবে। জুতো নেওয়ার সময় এই টোকেনটি দেখিয়ে আপনারা জুতোটা নিয়ে নেবেন। মূল গেট থেকে প্রবেশ করেই আপনার সামনেই এখানে দোকান দেখতে পাবেন। এই যে দেখুন বিভিন্ন পুজোর সামগ্রী আপনারা এখানে পেয়ে যাবেন, চাইলে আপনারা বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারেন।
আর এই পাশেই রয়েছে গোবিন্দা রেস্টুরেন্ট। তো দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন, এটি হলো গোবিন্দা রেস্টুরেন্ট। মানে প্রত্যেকটা ইস্কনে যেমন থাকে আর কি। এখান থেকেও আপনারা চাইলে ব্রেকফাস্ট বা কিছু খেতে পারেন, মিষ্টি অনেক কিছু পাওয়া যায়, খুবই সুস্বাদু। আর এই গোবিন্দা রেস্টুরেন্টের একদম পাশেই রয়েছে এই রকম একটি প্রভুপাদজির সুন্দর মূর্তি, দেখুন। আর এই যে গেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গেটটি হলো মূল মন্দিরে যাওয়ার গেট। এখান থেকে প্রবেশ করে আপনারা পেয়ে যাবেন মূল মন্দিরে যাওয়ার সিঁড়ি বা লিফট। বয়স্কদের জন্য এই যে লিফট করা রয়েছে, আর পাশে রয়েছে সিঁড়ি। এখন উপরে যাওয়ার এই সিঁড়িটা বন্ধ আছে, আমরা পাশের আরেকটি গেট থেকে প্রবেশ করছি। এই যে দেখুন, এখান থেকেও আপনারা মূল মন্দিরে প্রবেশ করতে পারবেন। পুরো মন্দির চত্বরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে। চলুন তাহলে ওপরের মন্দিরটা আপনাদের পুরো দর্শন করাচ্ছি। গর্ভগৃহে যে ঠাকুর রয়েছে, ভগবানরা রয়েছে, তাদেরও দর্শন করাবো। আর এই সিঁড়িতে উঠেই সোজা যে দেখতে পাচ্ছেন আপনারা, ওখানে হচ্ছে রিসেপশন। আপনাদের যদি কোনো কোয়ারি থাকে এখান থেকে আপনারা জানতে পারেন। আর মূল গেটের সামনে এইরকম দুটি মূর্তি রাখা রয়েছে, খুবই সুন্দর লাগছে।
এখনো সে ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, গাথিয়া বন ফুল মালা, গাথিয়া বন ফুল মালা, বন মাঝে রে হরে।
গর্ভগৃহের ভিতরে রয়েছে রাধাকৃষ্ণের অপূর্ব সুন্দর বিগ্রহ। আরেক পাশে রয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেব, শ্রী শ্রী বলরাম দেব ও দেবী সুভদ্রার বিগ্রহ। আর মাঝখানে রয়েছে শ্রীল প্রভুপাদজির একটি সুন্দর বিগ্রহ, আর পিছনে রয়েছে গুরু পরম্পরা। কলকাতার এই ইস্কন মন্দির ভোর চারটের সময় খুললেও ভক্তদের জন্য খোলা হয় সকাল সাড়ে সাতটার সময়, আর বন্ধ হয় বেলা একটার সময়। আবার বিকেল চারটের সময় খুলে রাত সাড়ে আটটার সময় একেবারে মন্দির বন্ধ করে দেওয়া হয়। গর্ভগৃহের একদম উল্টো পাশেই রয়েছে শ্রীল প্রভুপাদজির একটি সুন্দর বিগ্রহ। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন, অপূর্ব সুন্দর লাগছিল। আপনারা আসলে এখানে বুঝতে পারবেন কতটা সুন্দর এই বিগ্রহটা।
আর এটা হলো পুরো এই ইস্কন মন্দিরের নাট মন্দির চত্বর, দেখতেই পাচ্ছেন। আর নাট মন্দিরের দেওয়ালে রাধাকৃষ্ণর বিভিন্ন লীলার নানা রকম ফটো এখানে লাগানো রয়েছে। নাট মন্দির থেকে ডান দিকে আসলে আপনারা এইরকম একটি ঘর দেখতে পাবেন। এখানে রয়েছে প্রভুপাদজির একটি অপূর্ব সুন্দর মূর্তি, আর প্রভুপাদজির ব্যবহৃত কিছু জিনিসপত্র এখানে সংরক্ষিত করে রাখা রয়েছে। আপনারা এই ইস্কন মন্দিরে আসলে অবশ্যই এই ঘরটিতে একবার আসবেন, দেখবেন অনেকটা শান্তি পাবেন। প্রভুপাদজি ভারতবর্ষ ও কলকাতায় এই ইস্কন মন্দিরটি প্রথম স্থাপন করেছিলেন। বেলা সাড়ে এগারোটার সময় গর্ভগৃহের দরজা বন্ধ করে দেওয়া হলো। এবার ঠাকুরকে ভোগ নিবেদন করা হবে। কলকাতার এই ইস্কন মন্দিরে পুজো দেওয়ারও ব্যবস্থা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে ডালা আপনারা সামর্থ্য মতো নিয়ে পুজো দিতে পারেন। ঠিক বেলা সাড়ে বারোটার সময় গর্ভগৃহের দরজা খুলে দেওয়া হলো। এবার ভোগ আরতি শুরু হবে, তো আপনারাও ভোগ আরতি দর্শন করুন, আপনাদের ভালো লাগবে।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল গোপীনাথ শ্রী রাধে। কালে অসুর কুল নন্দ
<laughs> ভোগ আরতি হয়ে যাওয়ার পর এই ইস্কন মন্দিরে একটা সময় দুপুরে প্রসাদ বিতরণ করা হয়। তো আপনারা যারা এই ইস্কন মন্দিরে এসে প্রসাদ গ্রহণ করতে যান, আপনাদের আগে থেকে কোনো কুপন কাটতে হবে না। এখানে এসে একটা সময় প্রসাদ ঘরে গিয়েই আপনারা কুপন কেটে প্রসাদ গ্রহণ করতে পারবেন। তো এই যে সামনে থালাগুলো রয়েছে, আপনাদের এখান দিয়ে থালা নিয়ে এই যে কল রয়েছে এখানে ধুয়ে নিজের থালা নিজেকে ধুয়ে নিয়ে প্রসাদ ঘরে যেতে হবে। এছাড়াও আপনারা যদি চান যে এই থালায় খাবেন না, তাহলে প্রসাদ ঘরেও আলাদা কাগজের থালা দেওয়া হয়, তো সেই থালাতেও আপনারা প্রসাদ গ্রহণ করতে পারেন। তো আমি আমার থালাটা এখানে ধুয়ে নিলাম। কাগজের থালায় সব একসাথে হয়ে যায় তো, তাই একটু অসুবিধা হয়, তাই আমি এই থালাই নিলাম। নিয়ে এবার যাচ্ছি আমি প্রসাদ ঘরের দিকে। এই যে সামনে দেখতে পাচ্ছেন সিঁড়িটা, এই সিঁড়ি দিয়ে উঠে দোতলায় হলো প্রসাদ ঘর বা প্রসাদ কক্ষ। তো চলুন আপনাদের দেখাচ্ছি এখানে প্রসাদে কী কী থাকে। আর এই যে প্রসাদ ঘরে ঢুকেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কুপন আপনাদের কেটে প্রসাদ গ্রহণ করতে হবে। তো আজ প্রসাদের মূল্য ছিল একশো টাকা। এখানে রোজ একই থাকে না, মানে চেঞ্জ হয়। তো এখানে কিন্তু প্রসাদ বসিয়ে বিতরণ করা হয় না, আপনাদের থালায় আপনাদের এখান থেকে নিয়ে নিতে হবে। আর এই যে প্রসাদের টাইমিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তিন বেলাই প্রসাদ দেওয়া হয়। তো সকালবেলা আর রাত রাত্রিবেলার প্রসাদের মূল্য চল্লিশ টাকা, আর দুপুরে ষাট টাকা, আশি টাকা, একশো টাকা এরমই থাকে। আজকে একশো টাকা। আজকের প্রসাদে ছিল ঠাকুরের কাছে যে খিচুড়ি ভোগ দেওয়া হয়েছিল সেই খিচুড়ি ভোগ, রুটি, দু রকমের তরকারি, অন্ন, ডাল এবং পায়েস। যারা বয়স্করা এখানে প্রসাদ গ্রহণ করবেন তাদের জন্য টেবিল চেয়ারেরও ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছেন। প্রসাদ গ্রহণ করার পর কাগজের থালায় যদি আপনারা প্রসাদ গ্রহণ করেন সেই থালা এই ডাস্টবিনে ফেলতে হবে। আর যদি আপনারা মানে স্টিলের থালায় প্রসাদ গ্রহণ করেন তাহলে স্টিলের থালাটি এই কলে ধুয়ে আপনাদের নিজেদের থালা রাখতে হবে। আর এখানে সাবানেরও ব্যবস্থা রয়েছে। কলকাতার এই ইস্কন মন্দিরে থাকারও ব্যবস্থা রয়েছে। আপনারা যদি এখানে এসে থাকতে চান, এই যে সামনে রিসেপশন, এখানে যোগাযোগ করতে হবে। এছাড়াও ওনাদের নিজস্ব ওয়েবসাইট আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন।
তো দুপুরে ভোগ গ্রহণ করা হয়ে গেল, আপনাদের দেখালাম ভোগে কী কী ছিল। এখানে কিন্তু প্রতিদিন একই ভোগ দেওয়া হয় না দুপুরে, আর ভোগের মূল্য একই থাকে না। আজ যেমন ভোগের মূল্য ছিল প্রতিজন একশো টাকা, অনেক সময় সত্তর টাকা বা ষাট টাকাতেও ভোগ বিতরণ করা হয়। তো আপনারা এই বিষয়টা জেনে নিলেন। আর ভোগের যে মেনুটা আছে সেই মেনুটাও প্রতিদিন চেঞ্জ করা হয়। তো এই কলকাতা ইস্কন মন্দির সম্পর্কে সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যতটা পারবেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে অনেকে ঘরে বসে এই ইস্কন মন্দির সম্পর্কে অনেক কিছু জানতে পারবে এবং ইস্কন মন্দিরটা ঘরে বসেই দর্শনও করতে পারবে। তো আজকের মতো এটুকুই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে। Kolkata Iscon Mandir থেকে আজকের মতো বিদায়।